প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাবাসসুম। তাবাসসুমের বিয়ে শাদী হয়নি। তাবাসসুম দেখতে কালো, তার মধ্যে তার বাবা ছিল ভ্যান চালক। বর্তমানে তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। তো তাবাসসুম বিয়ে শাদী করবে, কিন্তু যৌতুকের জন্য তার বিয়েটা হচ্ছে না। তো তাবাসসুম এখন ইউটিউবে এসেছে তার এক বান্ধবীর কথায়, কারণ তারপরও তাবাসসুম আসতে চায়নি। তো বান্ধবী বলল যে মুখ ঢেকে আর সমস্যা নেই। তো তাবাসসুম চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, যে তার সব কিছু জেনে বিয়ে শাদী করবে। সে রিক্সা চালক হোক, গ্রামে থাকুক, গ্রামে কৃষক হলো তার কোনো আপত্তি নেই। ভাই, অনেক কৃষক আছে যারা নাকি প্রবাসে গিয়ে কাজ করে, অনেক কষ্ট করে। এখন বয়স হয়ে গেছে, বিয়ে শাদী হচ্ছে না। তেমন কোনো ঘরে যদি পুরুষও পায়, তাবাসসুম বিয়ে শাদী করতে রাজি আছে। তাবাসসুমের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তাবাসসুমকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, যার ঘরে একটু জায়গা পাবে, তার ঘরে ডাল ভাত খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবে। তাবাসসুমের টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নেই। তাবাসসুমে শুধু তিন বেলা ডাল ভাত আর একটু মোটা কাপড় মোটা ভাতে যদি রাখতে পারে, তাবাসসুম তাকে বিয়ে শাদী করবে। সে যদি বিবাহিত হয় বা স্ত্রী চলে গেছে, মারা গেছে এমন হলো, তার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল তাবাসসুম জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি তাবাসসুমের সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।